Shivam marble and granite, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six.
Arambagh police প্রশাসনের আবারও বড় সড় সাফল্য। গত রবিবার আরামবাগের গৌরহাটি মোড় থেকে এক বাংলাদেশি যুবককে গ্রেপ্তার করে আরামবাগ থানার পুলিশ। নাম পলাশ গোস্বামী, বাড়ি বাংলাদেশের গাজীপুর জেলার কালিয়াকৈরে। দালাল মারফত অবৈধভাবে ভারতে প্রবেশ করে সে। এই ঘটনায় পুলিশ ধৃত বাংলাদেশি যুবককে জিজ্ঞাসাবাদ করে উত্তর চব্বিশ পরগনার বারাসাতের দত্তপুকুর থেকে চারজন দালাল সহ যুবকের স্ত্রীকেও গ্রেপ্তার করে। বুধবার দুপুরে আরামবাগ থানার পুলিশ তাকে মহকুমা আদালতে হাজির করে। এদিন বাংলাদেশি যুবকের স্ত্রীকে আদালতে তোলার আগে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে কোনো কথা বলেনি মহিলা। উল্লেখ্য, দালালের কাছ থেকে কাজের টোপ পেয়ে বাংলাদেশ থেকেই ফোনে যোগাযোগ করে ওই যুবক। দালালরা তাকে রিসিভ করে এদেশে, তার কাছ থেকে পনেরো হাজার টাকা নেয়। এরপর যুবককে কাজের টোপ দেখিয়ে বসিয়ে রেখে চলে যায়, অর্থাৎ পলাশের সাথে আর কোনো যোগাযোগ রাখেনি, চলে আসে আরামবাগে। এরপর পুলিশ যুবককে গ্রেপ্তার করে প্রথমেই। আজ তার স্ত্রীকে আদালতে পেশ করলো আরামবাগ থানার পুলিশ।
বলছি বলছি
কিভাবে পেরিয়ে কিভাবে এলেন দিদি?
বলছি দিদি, কি নাম দিদি আপনার? বলছি কি নাম, কিভাবে কিভাবে আরামবাগে কিভাবে বর্ডার পেরোলেন দিদি?
কিভাবে এলেন?
বলছি দিদি, নামটা কি আর কিভাবে কি- কার সঙ্গে কার সঙ্গে এসেছিলেন?
কোথায় ছিলেন? এখানে আপনি কিভাবে কোথায় ছিলেন একটু যদি বলেন।
বলছি কিভাবে বর্ডার পেরোলেন?
Astha multi speciality hospital, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh. A C nursing home, চব্বিশ ঘন্টা ডক্টর সার্ভিস ও এমার্জেন্সি পরিষেবা ছাড়াও প্যাথোলজি, ডায়ালিসিস, আইসিইউ এবং যাবতীয় টেস্ট একই ছাদের তলায়। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এসি নার্সিংহোম, করুণা সিনেমার পিছনে, বেনেপুকুর রোড, আরামবাগ।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.